আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে টপিক হচ্ছে যে HSC যারা শেষ করেছো, বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে বা ভাবছো বা দিতে পারোনি, এখনো সুযোগ আরেকটি আছে। চলো ভিডিওটি শুরু করি। ভিডিও শেষ করার সরি শুরু করার আগে আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। এত কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব করেন ভাই, সরি শিক্ষার্থীরা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে তো কোনো ক্ষতি হবে না। এখন চলো মূল স্ক্রিনে চলে যাই। এখান থেকে আমি স্ক্রল করে এখানে একটি তার ডেইলি ক্যাম্পাস, যেহেতু এটা আমার চ্যানেলে আছে আমি আর সময় নষ্ট করছি না। ডেইলি ক্যাম্পাসে যাওয়ার পরে এখানে একটি অনেকগুলো চিহ্ন শিক্ষা বোর্ডে বা স্কুলের, এখান থেকে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা আসন বিন্যাস প্রকাশ দেখুন, এখানে এখানে চলে গেছি কৃষি গুচ্ছ পরীক্ষা আর আসন বিন্যাস প্রকাশ। এখানে দেখুন এখানে কি কি প্রকাশ করা হচ্ছে। যেহেতু এটি একটি শিক্ষামূলক সাইট, এটি মধ্যে সবকিছু পাবলিশ হয়। তোমরা আমার একটার মাঝে নজর রাখলে হবে। আমি কিন্তু অনেক কষ্ট করে তুকাই সবকিছু মিল করে আমি তোমাদের সামনে উপস্থাপন করি। তো চলো শুরু করি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কৃষিগুচ্ছ নয়টি বিশ্ববিদ্যালয় স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আসন প্রকাশ করা হয়েছে। প্রকাশ করা হয়েছে আঠাশে ডিসেম্বর ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইটে প্রকাশ করা হয়। যেহেতু এটা আমি কালকেই দেখছি, কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি। উল্লেখ্য আগামী, কিন্তু আমি ভাই কালকে বারোটার সময় দেখছি। তো চলো, উল্লেখ্য আগামী তিনই জানুয়ারি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিনে বেলা দুইটা থেকে তিনটা পর্যন্ত চলবে ভর্তি পরীক্ষা। এবছরে নয়টি বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা তিন হাজার সাতশো একটি। কৃষিগুচ্ছের আওতাধীনে বিশ্ববিদ্যালয় হল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর কৃষি বিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। এটি হচ্ছে কোন কোন বিশ্ববিদ্যালয় তোমরা এখনো পড়তে পারবে এটির একটি তালিকা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভাই প্লিজ সরি প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা লাগে না। আসসালামু আলাইকুম।